আমাদের সন্তানদের চরিত্রহীন করে গড়ে তোলার জন্য সে পাঠ্যপুস্তক থেকে ইসলাম এবং ইসলামী আকিদা সংক্রান্ত সবকিছুকে তুলে দিয়ে নাস্তিকবাদী বস্তুবাদী এবং সেই সমকামী শিক্ষা এবং জেন্ডার থিঙ্কিংয়ের নামে আমাদের শিক্ষা শিক্ষাব্যবস্থাকে তারা শেষ করে দিয়েছে এবং যে কারণে আজকে বিশ্ববিদ্যালয়ের বড় বড় প্রফেসর থেকে শুরু করে প্রাইমারি স্কুলের টিচার পর্যন্ত জনগণের নৈতিকতা ছাত্রদের নৈতিকতার কথা কি বলবো শিক্ষকদের নিজেদের নৈতিকতা তারাই নিয়ে চলে গিয়েছে ফলে আমাদের এই জোড়া তালি দেওয়া শিক্ষা দিয়ে যতই আমরা এটাকে মেরামত করতে চেষ্টা করি আমাদের জাতির সেই আমাদের নতুন বাংলাদেশ যেটা স্বপ্ন আমরা দেখছি আমাদের সোনার ছেলেরা রক্ত দিয়ে যে নতুন বাংলাদেশ গড়ার জন্য নতুন দেশ বিনির্মাণের জন্য আমাদেরকে রক্তের ঋণ দিয়ে গেল সে ঋণ কিন্তু শোধ করা যাবে না যে আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে যতই আমরা দাবি দেওয়া করি এই যে একটা কথা আছে যে সর্বাঙ্গে ঘা মলম দিব কোথা জাতি এতকাল এক এক সময় এক এক অপশাসন সেকুলার এবং নাস্তিকবাদী শাসকদের হাতে পড়ে আমাদের শিক্ষা ব্যবস্থা কিন্তু টসমস হয়ে গেছে ফলে আমরা আজকে এই দাবি করতে চাই ওই দাবি করতে চাই এইটা করতে হবে কিন্তু আসলে কোনো জায়গায় একটা জায়গায় মেরামত করে এই জাতির আসল আশা কিন্তু পূর্ণ হবে না কারণ আমাদের এই বর্তমান যে শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে চলছে এক এক সময় এক এক সরকার আসেন নতুন করে দর্শন দেন শিক্ষা কমিশন গঠন করেন এখন সর্বশেষ এই ফ্যাসিবাদী হাসিলা সরকার শিক্ষা শিক্ষাব্যবস্থাকে যে প্রান্ত সীমায় তারা নিয়ে গিয়েছে চরিত্র নৈতিকতা ধ্বংস করেছে মূল্যবোধ ধ্বংস করেছে এই শিক্ষা ব্যবস্থা কোথা থেকে আসলো ব্রিটিশ ভারত তারা যে ব্যবস্থা রচনা করেছিল তাদের শিক্ষার উদ্দেশ্য জাতি গঠন দেশ গঠন চরিত্র গঠন এই উদ্দেশ্য তাদের ছিল না তারা মনে করেছিল শতাব্দীর পর শতাব্দী আমাদেরকে তারা শাসন করবে সেজন্য শিক্ষা ব্যবস্থাকে একটা কেরানি তৈরি করার শিক্ষা পাঠ্যপুস্তকে কারিকুলামে সিলেবাসে এমনভাবে তারা সাজিয়েছিল যে এক ঝাঁক কেরানি তৈরি হবে এবং সেখানে একমুখী সমস্ত কিছুর মূল্যবোধ সংখ্যাগরিষ্ঠ মানুষের আকিদা। ইসলামের মূল্যবোধকে তার প্রতি ধারণ না করে তারা জাতিকে বিভক্ত করে ডিভাইড অ্যান্ড রুল পলিসির মধ্য দিয়ে শিক্ষা ব্যবস্থাকে তারা বিভক্ত করে ফেললো একদিকে মাদ্রাসা শিক্ষার নামে সীমিতভাবে যেখানে আধুনিকতা জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির কোনো চিহ্ন থাকলো না নির্দিষ্ট কিছু ইসলামের নামে বিকৃত চিন্তা দিয়ে একটা শিক্ষা দাঁড় করানো হলো বলা হলো এটা হলো একটা মাদ্রাসা শিক্ষা আবার আধুনিক শিক্ষার নামে এমন একটা কিছু করা হলো যেখানে জ্ঞান বিজ্ঞানের কথা বলা হলো ঠিকই কিন্তু প্রকৃত শিক্ষা সেখানে হলো না চরিত্র নৈতিকতার কোন স্পর্শ সে আধুনিক শিক্ষায় থাকলো না একদিকে সৃষ্টি হলো মিস্টার একদিকে সৃষ্টি হলো মৌলভী জাতি দুই ভাগে বিভক্ত হয়ে গেল একই পরিবারে একই সমাজে দেশ জাতি দর্শন সম্পর্কে মারাত্মক চিন্তার বিভক্তি সৃষ্টি করে ব্রিটিশ এখানে আমাদেরকে দীর্ঘকালের শাসনের স্বপ্ন তারা দেখেছিল